আরে এটা আমাদের ঘরের ভিতরে কে? হ্যাঁ, এটা আলো বাবু।
হ্যাঁ,
হ্যাঁ, তুই তো সুন্দর করে বসে আছো। আচ্ছা শোনো, তোমার জন্য আজকে গিফট নিয়ে এসেছি জানো,
কি এনেছো?
একটা সারপ্রাইজ। এই যে দেশীয় দই ঘর থেকে তোমার জন্য দই নিয়ে এসেছি।
কোথা থেকে এনেছো?
এরা দেশীয় দই ঘর থেকে, এরা ঢাকায় সহ সারা বাংলাদেশের পাঁচটা জায়গায় থেকে দই হোম ডেলিভারি দেয়। আর আমাদের বাসায় একটু আগে দিয়ে গিয়েছে জানো। আর একটা আঙ্কেল এসেছিল। চলো চলো চলো, না মনীষ না মনীষ, আমরা দেখি।
এটা তাহলে খেতেই হবে।
হ্যাঁ এটা খেতেই হবে। চলো চলো, বসো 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 বসো। এখন
আমি আজকে সকাল সকাল গোসল করে ফেলেছি।
তাই? আচ্ছা তাহলে চলো, এটা আমাদের এখন আমরা এখন এটা খুলি।
না না, আমি এটা
হ্যাঁ, এই যে আঙ্কেলটা দেখো, আঙ্কেলটা দেখো বক্স করে দিয়েছিল, আমরা বক্সটা খুলেছি। আর এই যে ওদের ব্যাগটা দেখো, কি সুন্দর ব্যাগটা। কি কালার এটা বলো তো, কি colour?
Orange colour.
Orange colour bag, nice.
আর আর এইদিকে একটা হলো কালো।
কালো, হ্যাঁ ব্ল্যাক কালার।
হ্যাঁ,
আর এই যে দড়িগুলো আমরা এখন কেটে দিই বলো, সুন্দর করে দিয়েছে বলো, যেন কোনোভাবেই নষ্ট না হয়। হ্যাঁ এখন খোলার পালা। এই দইটা কোথাকার তুমি জানো? এটা বগুড়া থেকে এসেছে, বগুড়ার দই। হ্যাঁ এখন আমরা একটু সুন্দর করে নিয়ে, হ্যাঁ কেমন মজা হয়েছে একটু বলবে কিন্তু তুমি, ঠিক আছে?
ঠিক আছে।
হুম
তারপর তুমি
হুম বিসমিল্লাহ। কেমন মজা?
অনেক মজা।
অনেক মজা। এই লাইক দাও, লাইক দাও, লাইক দাও। আর দেশীয় দই ঘরকে ধন্যবাদ বলো, ধন্যবাদ বলো।
ধন্যবাদ।
হুম এখন খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দাও।
আচ্ছা, দেশীয় দই দই ঘরের দই আমরা খাচ্ছি এখন। আর এই যে আমাদের দিয়ে গেছে, আলো বেবি দই অনেক পছন্দ করে। আমি বাসায় ছিলাম না, আমি বলেছিলাম যে কখন ডেলিভারি করতে হবে, সেটাও তারা ঠিক মতো ডেলিভারি করেছে এবং মাত্র তাদের কথা মতো এক ঘন্টার ভিতরে আমরা ডেলিভারিটা পেয়েছি। দেখেছেন আপনারা আমার বাচ্চারা কত সুন্দর করে দই খাচ্ছে। আসলে এই যে বগুড়ার দই, এটা তো ঢাকায় পাওয়া যায় না। আমরা চাচ্ছিলাম যে ভালো জিনিসটা খাওয়াতে, আমরা বাজার থেকে কিনে অথেন্টিক জিনিসটা পাই না, যে কারণে বাচ্চাদের খাওয়াতে ভয় পাই। দেখতে পাচ্ছেন বাচ্চা কি সুন্দর চেটে পুটে খাচ্ছে। আসলে এটাই তৃপ্তি দিন শেষে। আর বগুড়ার দই ঘরকে ধন্যবাদ, তাদের মানে দুঃখিত দেশীয় দই ঘর, তার আসলে বগুড়া থেকে নিয়ে আসে তো দইটা, যে কারণে নামটা বারবার গুলিয়ে ফেলছি। তবে দেশীয় দই ঘরকে ধন্যবাদ, প্যাকেজিংটা অনেক দারুণ ছিল, আর সেই সাথে আশা করছি টেস্টটা অনেক ভালো হবে। আর আজকের মতো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ করো, আল্লাহ হাফেজ করো।
আল্লাহ হাফেজ।